আসসালামু আলাইকুম। যারা বলেন যে নাহিদ ভাই, আসিফ ভাই এরা মানে গদির লালচ করছে, গদিতে বসছে, কেন বসছে, এই ছবিটা দেখলে আপনার কাছে মানে আপনি যদি মানে ন্যূনতম যদি আপনার জ্ঞান থাকে তাহলে এই ছবিটা দেখলে বুঝতে পারেন ওরা কি আসলে এগুলার হকদার কিনা। এরা যারা আন্দোলন করছে ছয়জন, সবাই আমি মনে করি প্রত্যেকটা চেয়ারের একটা একটা করে মানে দায়িত্ব নেওয়ার মতন মালিক। অনেক মাইর খাইছে এরা, তো ওদেরকে নিয়ে আপনারা ঘাড়াঘাড়ি করিয়েন না ভাই। আমরা জানি আমরা বাঙালিরা একটু হিংসাত্মক বেশি। আজকে পনেরো ষোলো বছর যেন এই মহিলাটা চুরি করে খাইছে, সতেরো বছর লাগে, সেই সময় আমরা কিছু করতে পারি নাই। আর যাই না দুই দিন হয় না ইয়া শুক্র শুক্র ওরা মানে চেয়ারে বসছে, আমরা ওদেরকে নিয়ে কত রকমের ট্রল ট্রল করতেছি, ভালো না ভাই। ইনশাল্লাহ আমাদের প্রবাসীদের সবাই সাপোর্ট আছে, সাপোর্ট থাকবে এদের প্রতি। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও এবং কি এদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।